Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি পেয়ে গেছি একে, যেটা অনেকের নেওয়ার ইচ্ছা কিন্তু নিতে পারতেছো না। আজকে তোমাদের এমন একটা টিপস শিখাই দেব, যে টিপসটা অবলম্বন করলে তোমরাও পেয়ে যেতে পারো আমার মতো একেটা। তো without wasting any more time, let's start today's video. তো প্রথমে তোমরা কি করবা, উড়া ধরে স্পিন মারবা। গেরিনা দিলে দিলে দিতেও পারে, আর না দিলে 50টা স্পিন মারবা, একটা দিয়ে দিবে। আসলে এমন কাহিনী আমার সাথে হয়েছে, কারণ আমি প্রথমে উড়া ধরে স্পিন মারছি, কিছুই দেয় নাই কে। পরে অনেকের ভিডিও দেখলাম, দেখি সবারই একই সেম অবস্থা, 50টা স্পিন মারে অন্যগুলা গান ঠিকই দেয় কিন্তু একেটা দেয় না। পরে সেই আদিমকালের টিপস অবলম্বন করলাম, শরীরে থাকা সকল দামি জিনিসগুলো খুলে ফেললাম, শার্ট প্যান্ট কিছুই রাখলাম না, ফকির হয়ে যেতেছি, কারণ ফকির হয়ে গেলে কেরে গেরিনা দিয়ে দিব, তাই আমাকে আগে ফকির হওয়া লাগবো। এই কারণে সব সব খুলে ফকিরের ভাব নিতেছি যে আমার কাছে কিছুই নাই। হাতে থাকা গানটাও সরায় নিতেছি, কারণ এই গান দেখলে গেরিনা ভাববো বড় লোক, আর বেশি ডায়মন্ড খরচ করা লাগবো। কিন্তু এইদিকে গেরিনা তো জানে না আমি ফকির, বাবার টাকা চুরি করে ডায়মন্ড টপ আপ করি, আর গেমের ইভেন্ট গুলা নেই। একবার বাসা থেকে জানতে পারলে লাথি দিয়ে বাসা থেকে বের করে দেবে। তো যাই হোক, ক্যারেক্টারের সকল ভালো পোশাকগুলা সরায় নেবেন, হাতে থাকা গানটাও সরায় নেবেন, হাতে ফিক্সড থাকলে ফিক্সডটা সরায় নিয়েন, তারপর যাবেন স্পিন মারতে। আর এখানে আর একটা কাজ করবেন, সেটা হইতেছে আপনি স্পিন মারবেন না, আপনার কোনো ভালো ফ্রেন্ড থাকলে যে একটু সত্যবাদী একটু ভালো বোঝেনি তো অগ্রে স্পিন মারাইবেন। তো আমি এই জায়গায় ঠিক এই কাজটাই করছি। আমার একটা ফ্রেন্ড আসলো আমার পাশেই, তো আমি বলি যে ভাই তুই স্পিন মার। ও বলতেছিল যে না পামু কি পামু না। আমি বললাম না ভাই ব্যাপার না, তুই মার, দেখা যাবে। এখানে পাওয়ার চান্সটা একটু বেশি ছিল, কারণ আমি দুটা ট্রিক্স লাগাইছি। সেটা হইতেছে আমি এই জায়গায় ফকির সেজাইছি, আর একটা হইতেছে ভালো মানুষের দিয়ে স্পিন মারাইতেছি, আমার মতো শয়তান না যে গেমে এত টাকায় খরচ করে। তো স্পিন মারতে মারতে এই জায়গায় 47টা স্পিন মারা হয়ে যায়, তাও আমাকে কোনো একটা গানও দেয় নাই এখান থেকে। এই তিনটা গান আমার আগে নেওয়া ছিল, এই জায়গায় শুধু আমার দরকার ছিল একেটা, কারণ একেটা দেখতে লুকটা অনেক সুন্দর, অনেক আগের থেকে আমার একেটা অনেক ভালো লাগে। তো এই জায়গায় আর মাত্র তিনটা স্পিন লাগে, তাই বন্দুক বলতেছিলাম যে 20 ডায়মন্ড করে মার, অত বেশি মারার দরকার নাই, কারণ ডায়মন্ড নাই আমার কাছে। লাস্ট স্পিনের আগ দিয়ে তো আমি ফোনটা আমার চোখের সামনে থেকে সরাই নিয়েছিলাম, বন্ধুরে দিয়ে বলতেছিলাম যে ভাই তুই মার, আমি আর দেখবো না, যা ইচ্ছা একটা পাইলে হইলো। কিন্তু এই জায়গায় তিনটা গান তো আমার আছে ভাই, অমনি বলতেছিলাম ভাই মার, যা যা হবে। পরে বন্ধু স্পিন মাইরা দিছে, আমার চোখটা স্ক্রিন থেকে সরাই নিছিলাম, আর যখনই ফোনটা ভাইব্রেশন করে উঠছে ও বলতেছে ভাই একে পেয়ে গেছি। তো কি বুঝলা, এই দুইটা টিপস অবলম্বন করো, দেখো তোমরা পেয়ে যেতে পারো আমার মতো একে।